ক্ষমতার উচ্ছিষ্ট তারা ভোগ করছে এই জন্য তারা নির্বাচন হতে দিতে চায় না তারা ভালো করেই জানে যে নির্বাচনে দাঁড়ালে কয়টা আসন তারা জিততে পারে একটাও পাবে না আসসালামু আলাইকুম হাসনাত আব্দুল্লাহ সাজিদ সালমরা রাজনীতি করবেন পুরো দেশকে উল্টে পাল্টে দিবেন কিন্তু বাস্তবতা বুঝবেন না রোগের সঠিক ডায়াগনোসিস করবেন না রোগ সম্পর্কে উদাসীন থাকবেন আবার রোগ থেকে মুক্তি পেতে চাইবেন তা তো আর হতে পারে না তারা রাজনীতি করবে কিন্তু ফ্যান্টাসিতে ভুগবেন মঙ্গলবার আওয়ামী লীগের যে একটি মিছিল বের হলো রাজধানীতে সেটি দেখে তারা সত্যি সত্যি কি ভয় পেয়ে গেলেন টেনশনে পড়ে গেলেন নাকি তারা যে হুঁশিয়ার হুঙ্কার ছাড়ছেন সত্যি সত্যিই তাদের কোনো রাজনৈতিক আদর্শবাদী তার জায়গা থেকে এই কথাগুলো বলছেন তাদের রাজনৈতিক আদর্শ কি সেটাই তো আমরা বুঝতে পারছি না কিন্তু তারা হুঙ্কার ছাড়ছেন সত্যি কথা বলতে আওয়ামী লীগ বিরোধিতায় তাদের রাজনীতির মূল আদর্শ আওয়ামী লীগের বিরোধিতায় তাদের এখন রাজনৈতিক পুঁজি এটি অপ্রিয় হলেও বাস্তবতা এখন এই কথা বলতে গেলে তো শেষবাদের দোষও বানিয়ে দেওয়া হয় আমাদেরকে সেটি কোনো বিষয় নেই এটি আমরা অনবহত শুনছি আওয়ামী লীগের সময়ও আমাদেরকে বিএনপি জামাতের দালাল বানিয়ে দেওয়া হয়েছিল তবে একটু মনে করিয়ে দিলাম আবারও মাঝে মাঝে এই কথাটি মনে করিয়ে দিতে চাই যাও মঙ্গলবার রাজধানীতে আওয়ামী লীগের যে একটি মিছিল বের হলো তাদের দৃষ্টিতে বেশ বড় মিছিল মানুষের সংখ্যা তাদের মিছিলে বাড়ছে এবং তারা সেটিতে যে প্রতিক্রিয়া জানিয়েছে বিশেষ করে হাসনাত ফেসবুক পেজে খুবই হাস্যকর স্রেফ হাস্যকর মনে হয়েছে আওয়ামী বিরুদ্ধে হাজারো অভিযোগ অবশ্যই মানুষের রয়েছে আওয়ামী লীগের যে কর্তৃত্ববাদী আচরণ নানান ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে নিশ্চয় অস্বীকার করা কিছু নেই কিন্তু আওয়ামী লীগ যে পথে হাঁটছে তারাও কি পথে হাঁটছে না আওয়ামী লীগের রাজনৈতিক আদর্শটি পোষণ করছে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর সপ্তাহ দুয়েকের মাথায় আপনারা সার্চ করলে এখনো পাবেন যে আমি বাড়িয়ে বলছি কিনা সপ্তাহ দেড় থেকে সপ্তাহ দুয়েকের মাথায় আমি স্পষ্ট করে বলেছিলাম এই ছাত্র সমন্বয়কদের যে বিতর্কিত কর্মকাণ্ড যে অপকর্ম তা আওয়ামী লীগকে ওয়েলকাম জানানো হচ্ছে এক অর্থে তাদের অপকর্মের কারণে আওয়ামী লীগের অপকর্মগুলো ম্লান হয়ে যাচ্ছে বিএনপি যেমন জোট সরকারের সময় হাওয়া ভবনের দুর্নীতি কিংবা সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং টেন্ডাবাজি দখলবাজি সন্ত্রাস যা কিছু হয়েছে মানুষ তো ভুলে গিয়েছিল আওয়ামী লীগের অপকর্মের কারণে আবার আওয়ামী লীগের অপকর্মগুলো বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড একাত্তরকে অস্বীকার করা সহ আরও ভয়ঙ্কর যে কথাবার্তা বা তাদের অ্যাক্টিভিটিস এবং এই ছাত্র সমন্বয়দের যে অধ্যত্ত তার কাছে আওয়ামী লীগের সব ধরনের বিতর্কিত কাজ মানুষের চোখের সামনে থেকে মুছে যাচ্ছে এবং আওয়ামী লীগ বিরোধিতা যেমন আমি বলছিলাম যে এই ছাত্র সমন্বয়কদের রাজনীতির একমাত্র পুঁজি শুধু আওয়ামী লীগ বিরোধিতা নয় আমার মনে হয় আওয়ামী লীগের রাজনীতি তাদের আদর্শ আওয়ামী লীগ যা যা করে গেছে এখন তারা তাই করছে জোর করে মানুষের কথা বলা বন্ধ করে রাখছে এবং ওই যে বলছিলাম এখন কেউ তাদের সমালোচনা করলে আবার তাদেরকে ফ্যাসিবাদের দোষর বানিয়ে দেওয়া হচ্ছে এগুলোর কারণ তো আওয়ামী লীগ বিরোধিতা দিনে দিনে পঞ্জীবিত হচ্ছিল মানুষের মনে তো মঙ্গলবার যখন আওয়ামী লীগের মিছিলটি বের হলো তার পরিপ্রেক্ষিতে হাসনাত আব্দুল্লাহ। তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন আপনারা অনেকেই শুনেছেন তারপরে একটু আমাদের সামনে তুলে ধরি তিনি বলছেন যে যেদিন থেকে আমাদের আওয়াম বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধী থেকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন না হলে আপনারা করবেন কম্প্রোমাইজ রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত রাজনীতি আমি শিষ্টাচার বহির্ভূত রাজনীতি বা আচরণ শুরু করলে নিতে পারবেন না সাবধান হয়ে যান কাদের তিনি সাবধান করছেন তিনি কি শিষ্টাচার বহির্ভূত আচরণ করবেন মানে কিসের ভয় দেখাচ্ছেন তিনি এটা রাজনীতি এটা গণতন্ত্র এটা চব্বিশে চেতনা চব্বিশে চেতনা কি ছিল বরং চব্বিশের চেতনায় যে মানুষ রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে এই ছাত্র সমন্বয় বা সরকার বেইমানি করছেন চব্বিশের চেতনা কি ছিল শুধুমাত্র তো গণতান্ত্রিক আকাঙ্ক্ষা একটা সৈয়াচুরি সরকারের পতন ঘটিয়ে মানুষ যাতে ভোট দিতে পারে ভোটের মাধ্যমে নতুন নির্বাচিত সরকারের অধীন দেশ পরিচালিত হতে পারে মানুষের ভোটাধিকারটা ফিরে আসে এই তো এর বাইরে আর কিছু না এখন যে লম্বা লম্বা কথা বলা হচ্ছে এগুলো আমরা দীর্ঘদিন ধরে বলছি তারপরও বলতে হচ্ছে মনে করি দিতে হচ্ছে তারা যা শুরু করেছে দিনের পর দিন বরং এই ছাত্র সমন্বয়কদের উপরে এই যে ছাত্র নেতাদের উপরে মানুষ অধিষ্ট মানুষ বিরক্ত গত আট মাসে যা কিছু হয়েছে মব ক্রিয়েট করা থেকে শুরু করে চাদাবাজি যে অভিযোগ মানুষের চাকরি খাওয়া মানুষের চাকরি থেকে বের করে দেওয়া সাংবাদিকদের হুমকি দেওয়া এমন কিছু নেই যা ঘটেনি তাহলে মানুষ কেন আওয়ামী লীগ থেকে আলাদা করবে এদের রাজনীতিকে বরঞ্চ কেউ কেউ তো বলেন যে শেখ হাসিনার স্বৈরাচার হয়ে উঠতে সময় লেগেছিল সাড়ে পনেরো বছর আর গত আট মাসে যা হয়েছে সাড়ে আট মাসে তার চেয়ে অনেক ক্ষেত্রে অনেক বেশি হয়েছে কেন মানুষ এই কথাগুলো বলবে কি বলবেন এগুলো আওয়ামী লীগের যারা ভক্ত সমর্থক তারা বলছে না হাসান আপনার ফেসবুক পেজে দেখুন কমেন্টগুলো কি পড়েছে এবং প্রকাশ্যে তো দেশের লার্নের পার্সন থেকে শুরু করে রাজনীতিবিদরা তারা তো বলছে যে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ প্রকাশ্যে বলছে যে তারা কি হয়ে গেছে কি মনে করেন নিজেদেরকে গণমাধ্যমের পক্ষ থেকে হাসান আবদুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কারা আপোষে রাজনীতি করছে তিনি সরাসরি কিছু বলেননি তিনি কি বলেছেন অনেকেই আপোষে রাজনীতি করছেন পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনে আমি তাদের নাম প্রকাশ করব জুলাই গণ অভ্যুত্থানে মানুষ রক্তের সঙ্গে কোনো বেইমানি মেনে নেওয়া হবে না এই যে জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে বরং বেইমানি অন্য কেউ না বেইমানি তারাই করছেন তাদের রক্ত উপর দাঁড়িয়ে ক্ষমতায় যাওয়ার যে একটা সুপ্ত বাসনা নয় এটি এখন তো ওপেন তারা ক্ষমতা কেন্দ্রে রাজনীতি করছে ক্ষমতা কেন্দ্রে রাজনীতি করছে বিদায় ক্ষমতার উচ্ছিষ্ট তারা ভোগ করছে এই জন্য তারা নির্বাচন হতে দিতে চায় না তারা ভালো করেই জানে যে নির্বাচনে দাঁড়ালে কয়টা আসন তারা জিততে পারে একটাও পাবে না একটাও না এটি তো আমার কথা নয় বিভিন্ন মুখ থেকে বেরিয়ে আসছে এবং আওয়ামী লীগকে রাজনীতি নিষিদ্ধ করলেই কি সব সমাধান হয়ে যাবে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগ তার কার্যক্রম থামিয়ে রেখেছে জামাতে ইসলামীকে দুই হাজার নয় সাল বা দশ সাল থেকে একেবারে অলিখিতভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছিল তাদেরকে একটা ব্যানার নিয়ে রাস্তা তাদেরকে যেখানে পাওয়া গেছে থেকে করা হয়েছে ধাওয়া দেওয়া হয়েছে হামলা করা হয়েছে তাদের কি হয়েছে জামাত কি জামাতের রাজনীতি শেষ হয়ে গেছে বরং জামাত আর সংঘটিত হয়েছে আরো গুণ পাঁচ গুণ শক্তিশালী হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম ডিপ্লোমেটের একটা উদাহরণের আগে আমি অনেকবার দিয়েছি যেখানে দুই হাজার নয় সালে জামাতের ওরকম সদস্য ছিল মাঠ পর্যায়ে পনেরো হাজার সেটি দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে দু হাজার তেইশের সেপ্টেম্বর এসে সেটি দাঁড়িয়েছিল তিয়াত্তর হাজারে আওয়ামী লীগ নিশ্চিত করলে তারা এরকম রাজনীতি করবে না এরকম অ্যাক্টিভিটিস চালাবে না এত সহজ রাজনীতি এতই শেষ করে যায় মানুষকে বিএনপি আওয়ামী লীগ রাজনীতি এই বাংলাদেশ থেকে মানে সমল উৎপাদন করা সম্ভব কখনো বরং তারা আরও শক্তিশালী হবে এর প্রমাণ তো আমাদের সামনে আছে গত ষোলো বছর বিএনপি যেভাবে আক্রমণ হামলা মামলার শিকার হয়েছে বিএনপি শক্তিশালী হয়নি পঁচাত্তর পরে আওয়ামী লীগ তো এক প্রকার নিষিদ্ধ ছিল সেই আওয়ামী লীগ শক্তিশালী হয়নি জামাতকে যে দুই হাজার চব্বিশে পাঁচে আগস্ট আগে অর্থাৎ দুই তারিখের দিকে নিষিদ্ধ করা হলো নির্বাহী আদেশে জামাত শেষ হয়ে গেছে তখন তো আমরা প্রতিবাদ করেছিলাম এসব বলে কোনো লাভ নেই এগুলো করে কেবল রাজনৈতিক উত্তেজনায় ছড়ানো হবে কাজের কাজ কিছু হবে না এবং এইভাবে যারা পুঙ্কার হুঁশিয়ারি দিয়ে মানে বলে না যে ফাঁপা কলস বাজে বেশি তেমনটা দেখা যাচ্ছে এগুলো বেশি দিন না এবং আপনাদের রাজনীতি কতদিন থাকবে সেটা নিয়েও মানুষ এর মধ্যে ফোরকাস্ট করা শুরু করে দিয়েছে অতএব আপনাদের এই যে ছাত্ররা যে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে মানে ছাত্রত্বের মধ্য দিয়ে তারা যে আন্দোলনটি করলো একটা কথা বলেছে আজ পর্যন্ত শিক্ষার পরিবেশ সুষ্ঠ করতে শিক্ষাক্রম নিয়ে পাঠ্যক্রম নিয়ে সিলেবাস নিয়ে শিক্ষার মান উন্নয়ন নিয়ে শিক্ষার বাজেট নিয়ে সব কিছুই মানুষের কাছে এখন ভাউতবাজি মনে হয় সবার সবকিছু আল্লাহ হাফিজ